যারা শত্রুর সঙ্গে হাত মিলিয়েছে সেই সমস্ত দেশও শত্রু। যারা শত্রু দেশকে বিভিন্ন সময়তে সাপোর্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল প্ল্যাটফর্মে বা অন্য কোনো ক্ষেত্রে মিডিয়ার সামনে, তারাও শত্রু। এবং যারা দেশের ভেতরে থেকে দেশের নাগরিকত্ব নিয়ে খেয়ে পড়ে দেশে থেকে পাকিস্তানের হয়ে দালালি করেছে, পাকিস্তানের হয়ে চরবৃত্তি করেছে, দেশের ইনফরমেশন, দেশের অপারেশনের বিষয়ে পুঙ্খানুপুঙ্খ পাকিস্তানকে জানিয়েছে, এবার কিন্তু ভারত তাদের ক্ষেত্রেও আর রেয়াত করছে না। আমাদের দেশে থেকে দেশ বিরোধী মন্তব্য করার যে লাগাম ছাড়া একদম ছাড়পত্র ছিল এতদিন পর্যন্ত, সেই ছাড়পত্র আর থাকবে না, কারণ এটা হতে পারে না। আপনারা জানেন জ্যোতি মালহোত্রার কেস। জ্যোতি মালহোত্রা এদেশের ইউটিউবার, নাম শুনলে মনে হবে কি জ্যোতি মালহোত্রা ইউটিউবে ইউটিউবার রয়েছে, অনেকগুলো ব্লগ বানাচ্ছে, কিন্তু আসলে এই সমস্ত নামের আড়ালে কিছু মানুষ যাদের মানসিকতাই হচ্ছে দেশকে বদনাম করা, দেশের কাছে, অন্য দেশের কাছে, শত্রু দেশের কাছে মোটা টাকায় বিক্রি হয়ে যাওয়া। আমাদের রাজ্য এরকম রয়েছে, আমাদের বাংলাও এরকম রয়েছে, যারা অন্য দেশ থেকে টাকার বিনিময়ে, যেরকম অনেকেই জানেন আপনারা যে বাংলাদেশের জামাতের টাকা সরাসরি আসে এই পশ্চিমবঙ্গের কিছু কিছু ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট, তারা আদৌ জার্নালিজমে কিছুই করে না, ইন্ডিপেন্ডেন্ট কিছু ব্লগার, কিছু ইউটিউবার তাদের হাতে, এবং তারা সেই টাকা নিয়ে সরাসরি দেশের বিরুদ্ধে মন্তব্য করে, দেশের বিরুদ্ধে কন্টেন্ট করে, দেশে বসে, ভারতে বসে ভারতকে বদনাম করে, বাংলাদেশকে সাপোর্ট করে, পাকিস্তানকে সাপোর্ট করে। এরা আসলে কারা? এবার কিন্তু এদেরকেও আর রেয়াত করা হচ্ছে না, কারণ নতুন ভারত এগুলো রেয়াত করতে আর জানে না। আর এই নিয়ে আজকে আলোচনা শুরু করব। আজকে আলোচনাতে নিঃসন্দেহে একদিকে যেরকম বাংলাদেশের মাথায় কিভাবে হাতটা পড়লো সেদিকে নজর রাখবো আমরা, তার সঙ্গে নজর রাখবো ঘরের শত্রুদের দিকেও। ঘরের শত্রু, ঘরের শত্রু যারা, যারা এক এক করে এখানে এদেশে থেকে খেয়ে পড়ে শত্রু দেশের সঙ্গে হাত মিলিয়ে শুধুমাত্র টাকার বিনিময় দেশের সঙ্গে গাদ্দারি করছে, তাদের আসল গল্পের দিকেও নজর রাখবো। তবে তার আগে যেখান থেকে শুরু করেছিলাম এই সবকিছু নিয়ে অতিথিরা থাকবেন, তাদের সঙ্গে কথা বলার আগে এই মুহূর্তে প্রথম যেটা জানাই, যে যা থেকে গতকাল জুড়ে তুমুল শোরগোল পড়ে গেছে তা হচ্ছে বাংলাদেশি পণ্যের স্ট্রাইক। ভারত বাংলাদেশি পণ্য স্থলপথে বয়কট করে দিয়েছে, ব্যান করে দিয়েছে, স্থলপথে তার এখানে রপ্তানি করা যাবে না। কি কি রয়েছে তার মধ্যে চলুন শুরুতে দেখা যাক সেই তালিকাটা একবার, আরো একবার দেখিয়ে নিই, আলোচনা করতে সুবিধা হবে। রেডিমেড কাপড় রয়েছে এর মধ্যে, রয়েছে ফল, রয়েছে নরম পানীয়, রয়েছে কেক, রয়েছে বিস্কুট, রয়েছে চিপস, রয়েছে তুলো, রয়েছে তুলোর সুতো, রয়েছে প্লাস্টিক জাতীয় সামগ্রী, রয়েছে পিভিসি, প্লাস্টিকের আরেকটা ধরন পিভিসি, রয়েছে কাঠের তৈরি আসবাব। এই বিপুল জিনিস যা এক্সপোর্ট করতে অর্থাৎ রপ্তানি করতে বাংলাদেশ, তাতে বড় সড় নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। এই সমস্ত সামগ্রী কোনোভাবেই আর স্থলপথে এক্সপোর্ট করা যাবে না বাংলাদেশ।